আছো মা, তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। ছোটবেলার কথা পড়ে যখন মনে, আর বসে বসে কান্দি মাগো পানির দুই নয়নে। ছোটবেলার কথা পড়ে যখন মনে। সুবহানাল্লাহ। দেখি গ্রাম থেকে এই গ্রামের এশরাফুল, নারে তাকবীর, নারে রিসালাত। এশরাফুল যা 3000 টাকার দাতা।
জিন্দাবাদ।
আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাবে রোজ হাশরে। আরেকজন ওদিকে আমার মা 500 টাকা দিয়েছে, আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। 3000 কয়টা হলো? কয়টা হয়েছে? পাঁচটা হয়ে গেছে। বেরাদার, যদি একটা লাস্টটা হয়ে যেত, কেন পাঁচটা যেহেতু হয়েছে, আপনার আরেকটা হলে জোড়া জোড়া হয়ে যাবে। কেন জোড়া জোড়াটাই বেশি ভালো, জোড়া জোড়াটা খুব ভালো ভাই। এই জোড়াটা হলে আমি আপনার শান্তি পেয়ে যাই, আর আপনার কাছে চাইবো না। মুসলমান ভাই, আছেন একজন আপনার বেরাদার, আপনার 6 নম্বরে দেওয়ার জন্য একটা 3000 টাকা। কবি বলতেছেন কি দেখো, লাশটাই আমার পৌঁছে দিও। এই মাটার জন্য পারবেন না 3000 টাকা দিতে? এক মা দিয়েছে 1000 টাকা, আরেকজন দিয়েছেন 100 টাকা। এদিক থেকে দুটা লক্ষ্মীর ভান্ডার এলো। আর মা পারবেন না কেউ একটা 1000 টাকা 3 নম্বরে দিতে? এ মা খালাম, আশা করছি নিশ্চয় পারবেন মা। তবে আপনারা ভাবছেন একটু পরেশান করব, দিব, রহে সহে দিব। মা খালাম যদি দিয়ে দেন আমি জীবনীটা এগিয়ে নিয়ে যাব। আপনাদের বলছি ভাই, 6 নম্বরে জোড়াটা পোকার জন্য একজন নাই। 100 দিলেন, এটাই আর নাই। ও ভাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মা খালা কমিটির তরফ থেকে খাতা যাচ্ছে, খাতার মধ্যে আপনারা কমসে কম একটা করে লক্ষ্মীর ভান্ডার লেখান মা, হ্যাঁ, এরা লিখে নিবে। তারপর এখানে সবারে আপনার এক এক করে নাম বলা হবে যে কে কে লক্ষ্মীর ভান্ডার দিল। আর আমিও দেখতে চাই যে কুতুবগঞ্জের মা খালারা আমার কত আপনার ইমাম হোসেনকে ভালোবাসে। এরা ভাসে, এরা ইমাম হোসেনকে ভালোবাসে না শুধু আপনার এমনি জীবনী শুনে। মা, আজ আপনাদের পরিচয় পাওয়া যাবে। আমার চাচা যান খাতা আর কলম নিয়ে যাচ্ছে, আপনারা একটু মা 1000 টাকা খোদার ঘর মসজিদের জন্য নামটা যদি লিখিয়ে দেন খুব ভালো হবে, খুব ভালো হবে মা। কেন আখেরাতের আপনার পুঞ্জি হবে, আখেরাত ভালো হবে। আখেরাতটাকে ভালো করতে হলে এ দুনিয়ার বুকে কিছু কষ্ট করতে হবে মা। এ কষ্ট করে পারবে না আপনার নিজের বেটার জন্য, নিজের স্বামীর জন্য, নিজের শ্বশুর শাশুড়ির জন্য 1000 আপনার একটা লক্ষ্মীর ভান্ডার লেখাতে আশা করছি পারবে। মা লিখিয়ে দিবে। রশিদের স্ত্রী, নারে তাকবীর, নারে রিসালাত, রশিদ ভাইয়ের স্ত্রী 1000 টাকা।
জিন্দাবাদ।
তিনটা হলো, আশা করছি আরেকটা হবে 4 নম্বরে। কিন্তু ভাই আপনাদের মধ্যে একটা নাই, আপনার 6 নম্বরে 3000 টাকা আশা করছি নিশ্চয় আছে। যদি ওটা নাই, 6 নম্বরে আপনি 1000 টাকা দেন, পারবেন না কেউ এসে বলতে যে আমি 1000 টাকা দেব, দোস্ত আমি ওটাকেই 6 নম্বর মনে করে নেব। একটা দেখতে চাই আপনাদের মধ্যে, ছন্দটা পড়ছি শুনুন। কবি বলতেছে, আরে মা কে ছিল যে মা আপনার জন্য খায়নি, যে মা আপনার জন্য ঘুমায়নি, যে মা আপনার জন্য বেরাদার বন্ধুগণ কত কষ্ট করেছে। আপনি আমি তো আপনার মায়ের জন্য, আপনি আমি তো মাকে নিয়ে যদি আপনার 1 নয় 2 নয় 40 বছর যদি আপনার ঘাড়ে করে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। কেন রাসূলে পাকের কাছে একজন সাহাবী এসেছে, আসার পর বলছেন, নবী ওগো দরদি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে আপনার ঘাড়ে করে 40 বছর ধরে নিয়ে বেড়াই এবং কি হজ পর্যন্ত করাই। নবী গো, আমি কি আপনার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি? আমার দয়ার নবী মুস্তাফা বলতেছে, হে আমার সাহাবী, না, কোনোদিনও এটা হতে পারে না। 40 বছর কেন, যদি 40,000 বছর তুমি তোমার মাকে ঘাড়ে করে নিয়ে বেড়াও, তারপরও এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। ভাই, আপনি মতো পারি না তো পারবেন না একটা 1000 টাকা লেখাতে, যে আমি 1000 টাকা খোদার ঘর মসজিদের জন্য আপনার দিয়ে দিলাম, যেন আমার মাকে সুস্থ রাখে। আমার মা চলে গেছে তো কবরে তার যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়। বেরাদার, আমি ছন্দ পড়ছি, কবি বলছে তাই, তোমার ভয়ে তোমার জন্য কান্দে মাগো, দুই চোখের পানি ঝরে। ছোটবেলার কথা পড়ে যখন মনে, আর বসে বসে কান্দি মাগো পানির দুই নয়নে। আমার দুঃখ বুঝার মতো, আমার দুঃখ বুঝার মতো কেউ নাই সংসারে। লাশটাই আমার তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি বলে। কে যে মায়ে পালন করলো, খাওয়াই বুকের দুধ, সে মাকে একটুখানি দিতে পারিনি সুখ। আজ মায়ে পালন করলো, খাওয়াই বুকের দুধ, সে মাকে একটুখানি মা দিতে পারিনি সুখ। শুয়ায়া দিলাম মাকে, শুয়ায়া দিলাম মাকে মাটির ঘরে। তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। মা তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। আমি কিন্তু সুবহানাল্লাহ অনেক কষ্ট করে আপনাদের সামনে বলছি ভাই, কিন্তু আপনারা আপনার ভাবছেন মায়েদের তরফ থেকে মা বাপের মহাব্বাতে 786 টাকা দিয়েছেন, 500 নগদ, বাকিগুলো বাকি। ওই মা যেন না দেয় আপনার আল্লাহর ঘর পবিত্র মসজিদে ফাঁকি। মা দিয়ে দেবেন মা, সুবহানাল্লাহ। এ মা খান আপনার গিয়েছেন আমার কমিটি ভাইরা, এদেরকে আপনার কমসে কম একটা করে লক্ষ্মীর ভান্ডার লেখাবেন, না পারলে কমসে কম 500 টাকা লেখাবেন মা। ও মা, এদেরকে খালি হাতে আপনার ফেরাবেন না মা। আমি জানি তোমরা অনেক বড় বড় দানি, কেন তোমাদের জন্য মসজিদ চলে, তোমাদের জন্য মাদ্রাসা চলে। তোমরা যেখানে আপনার আমি জলসাতে যাই, মায়েরা আমার বেশি দান করি, এদের জন্য আপনার জলসাতে লাভ হয়, এদের জন্য জলসাতে আপনার উন্নতি হয়। মা খালা আপনাদের হয়তো আমি দিচ্ছি বেশি করে জ্বালা। ও মা, আপনারা আমার জন্য চাইনি, খোদার ঘর মসজিদের জন্য চেয়েছি। আমি আপনার একটু জীবনীটা এগিয়ে নিয়ে যেতে চাই। দোস্ত বন্ধুগণ ভাই, আপনারা পারলে একটু দিবেন। আসুন জীবনী কি বলতেছে। কেন আপনার বেরাদার ইমাম হুসাইনের কাছে হুর আপনার গেল, যাওয়ার পর বলছেন হুর আপনার বলছে হুজুর আমি আপনার হুর। হুসেন বলছে ব্যাপার কি বলো? বলছে না কাউ, আসার কারণ হলো একটাও, হুজুর আমি সেই দল ছেড়ে দিয়েছি, আপনার কাছে চলে এসেছি, আমি আপনাকে খলিফা মানতে চাই, হুজুর আপনার পাশে আমি থাকতে চাই। বেরাদার বন্ধুগণ ভাই, হুর তবে বলেছিলেন না খা, আমি আপনাকে সর্বপ্রথম 1000 স্বর্ণ নিয়ে আটকিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না তারা আপনাকে চিঠি দিয়ে ডেকেছিল। ওগো হুজুর, আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দিন, আপনি ক্ষমা না করলে আমার আল্লাহ ক্ষমা করবে না। তবে হুজুর আমি তওবা করতে চাই, তওবা আমার আল্লাহ কি আমায় মাফ করবে? আমার আল্লাহ কি আমায় ক্ষমা করবে? আমার আল্লাহ কি আমায় রাজি, আমার প্রতি রাজি হবে? হুসেন বলেছিলেন কে জানো? বলছে হুর, আল্লাহ তাআলা তওবা করনে ওয়ালা কে অনেক ভালোবাসি, তওবা করনে ওয়ালা কে অনেক পছন্দ করে। এ হুর শুনো, তুমি আজ সেই দল ছেড়ে আজ এই দলে চলে এসেছো, রাসূলুল্লাহর নওয়াসাকে ভালোবেসেছো। হুরুন মানে হলো আজাদ। এ হুর শোনো, আজ তুমি দুনিয়ার গুনাহ থেকে আজাদ হয়ে গেলে, আর আমি হুসাইন বলতেছি কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে জাহান্নামের আগুন থেকেও আজাদ হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, ইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া হুসাইন, নারে তাকবীর, নারে রিসালাত, জীবনী বক্তা।
সুবহানাল্লাহ। ইমাদুর রহমান 1000 টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ইমাদুর রহমান 1000 টাকার দাতা।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। বেরাদার, আমি বলেছিলাম 1000 টাকা দিয়ে কমসে কম 6 পোকাও আপনার পুকে গেছে, কিন্তু আপনি আমি কিন্তু 786 কে অনেক ভালোবাসি, হ্যাঁ না?
বাসি কিনা? আপনার মসজিদের দরজাতে লেখি, বাড়ির দরজাতে লেখি, গাড়ির আপনার বেরাদার সামনে লেখি 786। এ 786 বেরাদার আপনি আমি ভালোবাসি, তাই আমি আপনাকে দেখতে চাই কে 786-এর প্রতি মোহাব্বত করে। একজনকে দেখব, 7 নম্বরে আমি আপনার দিব, পারবে না ভাই? আশা করছি নিশ্চয় আছে, তবে চিন্তা করছে দিব কি দিব না। হে মুসলমান ভাই, একজনকে আমি আর দেখতে চাই, তারপরে ভাই এই ছোকরা উঠাউঠি কেন করছো? বেরাদার বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইন কেরাম, আসুন আপনার একটুখানি এগিয়ে যায়। বেরাদার পারবে না একটা আপনার বেরাদার 1100 টাকা দিতে। আর 7 নম্বরে আমি আপনাদের জীবনী শোনাবো বেরাদার। তবে এ হুর আজাদ হয়ে গেল। হুর বলেছিলেন, হুজুর যেহেতু আপনার কাছে চলে এসেছি, আমি আপনার জন্য একটা খুশির খবর দিতে চাই, কি বলো? বলছে, হুজুর আপনি যাবেন কারবালাতে, হুজুর আপনাকে আগে যেতে দেব না, আমি আপনার আশিক, আমি আপনার প্রেমিক, হুজুর আপনার আগে আমি কারবালায় গিয়ে শহীদ হয়ে যাব।
সুবহানাল্লাহ।
হুজুর আপনি আমাকে যেতে দিন। আকলে সুর, নারে তাকবীর, নারে রিসালাত, 786 টাকা আপনার আকলেসুর রহমান দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ ইনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। তবে ভাই 786-র জন্য আমি আপনাকে একজন কাছ থেকে চেয়েছি, 786 কে ভালোবেসে পারবেন একটা 1000 টাকা দিতে। 7 নম্বরে 6 জন হয়েছে ভাই, দোস্ত পারবেন না, একজনকে আমি শুধু দেখতে চাই। হে বেরাদার, এখানে অনেক আমার বাবা, অনেক আপনার টাকা দুনিয়ার বুকে আছে, অনেক পয়সা আছে, অনেক জমি জায়গা আছে। বেরাদার বন্ধুগণ ভাই, নবীর বেটি ফাতেমার চুলায় তো 3 দিন পর্যন্ত আগুন জ্বলতো না, তারপরও কোনো ভিখারিকে খালি হাতে ফেরায়নি। মা কে ছিলেন নবীর বেটি? যে নবীর বেটি ফাতেমা ইমাম হাসান হোসেন তো একটা ইহুদির বাড়িতে রেখে বেরাদার একটা ফকিরকে বিদায় করেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পারবেন না, আপনার তো শোকেস ভরা কাপড়, আপনার বাড়িতে খাবার চাউল ডালের অভাব নাই, আপনি কি একবার পারবেন না মুসলমান ভাই একটা 1000 টাকা দিতে খোদার ঘর?
খোদার ঘর মসজিদে আপনার নুরুল হক, নারে তাকবীর, নারে রিসালাত, নুরুল হক আপনার 7 নম্বরে 1000 টাকা দিলেন।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ ইনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো।
আমিন।
আচ্ছা, জান্নাতের গেট কয়টা বলেন তো? কয়টা? হ্যাঁ, জানেন না? জান্নাতের গেট হলো 8টা। কয়টা? আর চান্দা হয়েছে 7টা, না? দেখেন এদিক থেকে আমার ছোট্ট ভাই দিয়েছেন আপনার 170। বেরাদার, জান্নাতের গেট হলো আপনার 8টা। এই যে দেখেন আরেকজন ছোট্ট ভাই 100 টাকা। জান্নাতের গেট কয়টা? 8টা। এই যে 100 টাকা, সুবহানাল্লাহ। 8টা গেট। 1 নম্বর গেট দিয়ে গেল জান্নাতে যাব, 2 নম্বর গেট দিয়ে গেল জান্নাতে যাব, 3 নম্বর গেট দিয়ে গেল জান্নাতে যাব, 4 নম্বরে গেলে জান্নাতে যাব, 5 নম্বরে গেলেও জান্নাতে যাব, 6 নম্বরে গেলেও জান্নাতে যাব, 7 নম্বরে জান্নাতে যাব। কিন্তু বেরাদার, 8 নম্বর গেটটা কেন দিল? এই 8 নম্বর গেটে গেলে কি পাওয়া যাবে? 8 নম্বর গেটে গেলে আপনার সেখানে কে থাকবে? সেই জান্নাতে কে থাকবে? মুসলমান ভাই, 8 নম্বর জান্নাত দিয়ে যে ঢুকতে পায় সে ডাইরেক্ট আমার রাসূলুল্লাহর কাছে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত,
ডাইরেক্ট রাসূলুল্লাহর কাছে যায়। বেরাদার, সে আপনার ভিতরে গেলে, বেরাদার সেই গেট দিয়ে গেলে সেখানে হাউজে কাউসার বেরাদার পানি পান করা যায়। সে 8 নম্বর গেট দিয়ে গেলে হাউজে কাউসার পাবো। বেরাদার, যে হাউজে কাউসারের পানি একবার পান করলে জিন্দেগিতে আর পিপাসা লাগবে না। দুধের থেকেও সাদা, আপনার মধুর থেকেও মিষ্টি। হে বেরাদার, ওই গেট দিয়ে গেলে বেরাদার ওই গেট দিয়ে যাবে, বেরাদার রাসূলুল্লাহ তো থাকবে, সাথে ইমাম হাসান হোসেন থাকবে, সাথে মা ফাতেমাও থাকবে, সাথে আপনার বেরাদার আপনার যেন সাহাবাগণেরা থাকবে, আবু বকর থাকবে, উমর থাকবে। এবং কি বেরাদার, এক আপনার এক জায়গায় চেয়ার কুরসি লাগা হবে, যেখানে আপনার নবীর বিবিগণেরা থাকবে, এক জায়গায় অলির বিবিগণেরা থাকবে, এক জায়গায় অলিগণেরা থাকবে, এক জায়গায় আপনার বেরাদার বন্ধুগণ ভাই মুসলমান আপনার শুধু নেককার বান্দারা থাকবে, আর এক জায়গায় চেয়ার লাগা থাকবে, সেখানে শুধু রাসূলুল্লাহর হুসাইনের আশিকেরা থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি এটা? 5700 নাজিমুদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নাজিমুদ্দিন 5786 টাকার দাতা।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইনি বেরাদার অনেকক্ষণ পর ভেবে চিন্তা করে আপনার আসলেন। দোস্ত, তবে এ 8 নম্বর জান্নাতে যাওয়ার জন্য 8 নম্বরে একটা 1000 টাকা কেউ দিতে পারবে?
দোয়া হবে।
যে আমি 8 নম্বরে তারপর দোয়া করব, পারবেন না? এক এক করে সবাই শহীদ হয়, এক এক করে হতে হতে বারাদার, কেন ঘটনা অনেক আছে। আপনার কাসিম আছে, আব্বাস আছে, আলী আসগার আছে, আউন আছে, মোহাম্মদ আছে। বারাদার হযরত আলী, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আলী ভাই আমার 1000 টাকার দাতা।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। 8 নম্বরে বেরাদার বন্ধুগণ ভাই, দোয়াটা ইনশাআল্লাহ হবে। তবে মাকে ভালোবাসে আরেকজন যদি 9 নম্বরে একটা দিত তো আমি আপনার খুশি হই বেরাদার দোয়াটা করে দেব। পারবেন না একটা 9 নম্বরে বেরাদার? তারপর আপনার জীবনীটা আমি এগিয়ে এগিয়ে নিয়ে যাব, চাই মায়ের তরফ থেকে হোক, ভাইয়ের তরফ থেকে হোক, পারবেন 9 নম্বরে একটা দিতে? সুবহানাল্লাহ। আপনার দুটা আমি ছন্দ পড়ছি, আশা করছি নিশ্চয় একজন মাকে ভালোবেসে আপনার চলে আসবে। কবি বলতেছে, কি বলতেছে? ওগো আকাশ ভরা চন্দ্র তারা, আকাশ ভরা চন্দ্র তারা, দেখিয়া তো হারা।
সুবহানাল্লাহ।
এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার।